নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের একটা জয়েন্ট লাইভ আমার চোখে পড়ল। সেই লাইভে দেখলাম সমাজসেবী ম্যাডাম দর্শকদের কিছু ভুল বার্তা দিচ্ছে। সেটা কি ভুল বার্তা? উনি বলছেন আমি নাকি নাচতে নাচতে হাইকোর্টে গেছি ওনার সাহায্য নিতে, ওনার ভাষায় বলি মরকটকে শাস্তি দেবার সাহায্য নিতে। তা আমি এবারে সমাজসেবী ম্যাডামকে কিছু বলবো, বন্ধুরা তোমরাও শোনো। আরে ও সমাজসেবী ম্যাডাম, দর্শকদের কেন ভুল বার্তা দিচ্ছেন? ভুল বার্তা দেওয়াটা কি আপনার কাজ? সত্যি কথাটা বলুন। সত্যি কথাটা বলতে কি লজ্জা লাগছে? সত্যি কথাটা বলতে কি লজ্জা লাগছে? আপনার সৎ সাহস নেই? তাহলে আমি দর্শকদেরকে বলছি আপনার সত্যি কথাটা আপনি একটু মনে করে দেখুন। আপনি ভুলে গেলেন কি করে? একটু মনে করুন আপনি কি বলেছিলেন। ভয়েস মেসেজ পাঠিয়েছেন, ফোন করেছেন, আপনি কি ডকুমেন্টসগুলো আনবেন তো, দেবেন তো? কারণ আপনাদের কাছে অরিজিনাল কিছু ছিল না, যা থাকার আমার কাছে ছিল। ওই মরকটের, আপনাদের ভাষায় বলছি, ওই মরকটের সব প্রমাণপত্র আমার কাছে ছিল। আর আপনি আমাকে অনুরোধ করে বলেছিলেন, অনুরোধ করে বলেছিলেন, একবার না অনেকবার বলেছিলেন যে আপনাকে, আপনি কিন্তু এই কেসের মেন সাক্ষী। দর্শকদের বলতে কি আপনার খারাপ লাগছে? সত্যিটা বলুন যে আপনি এইভাবে আমাকে বলেছিলেন। এত তাড়াতাড়ি বলেন কি করে? সমানে আপনি দর্শকদের ভুল বার্তা দেন। অনেকবার করে আপনি আমাকে অনুরোধ করেছেন, আপনার অনুরোধে আমি ওই ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলাম কোর্টে আপনাকে সাহায্য করতে, বুঝেছেন? আমার সাহায্যের দরকার লাগে না, আমার নিজের লড়াই নিজে লড়তে পারি, কোনো সমাজসেবীর সাহায্য লাগে না, বুঝেছেন? আপনাদের সাহায্য করার জন্যে আমি কোর্টে গেছিলাম। একটু মনে করে দেখুন, আর দর্শকদের ভুল বার্তা দেবেন না। আর আপনি কি বলছেন? আপনার জন্য, আপনার জন্য, আপনার ভাষায় বলছি, আপনি বলেছেন যাকে আপনি মরকট বলেন আমার কাছে ক্ষমা চেয়েছে। শুনুন, আপনার মুখে শুনলাম, কারোর লাইভে আপনি বলছেন মরকট তো আপনার জন্য আমার কাছে ক্ষমা চেয়েছে। তাহলে আপনাকে আমি আগেও বলেছি, এখনও বলছি, আবার আপনাকে বলছি, একটু মনে করে দেখুন। আপনাকে বলেছিলাম যে যেই চ্যানেল থেকে আমাকে গালি দিয়েছিল সেই চ্যানেল আমি উড়িয়ে দিয়েছি, বলেছি না? বলুন, মিথ্যে কথা বলবেন না। আমি আপনাকে অনেকবার বলেছি যে এখন কিন্তু আমার আর দরকার নেই, কিভাবে মিথ্যে দর্শকদের ভুল বার্তা দিচ্ছেন? আপনাদের সাহায্যের জন্য গেছি, আবার আপনি বুক ফুটিয়ে বড় বড় কথা বলছেন। আমার সেই সাহসটা আছে, সেই ক্ষমতাটা আছে, বুঝেছেন? কোনো সমাজসেবীর দরকার লাগেনি। ও যেই চ্যানেল দিয়ে গালাগালি দিয়েছিল সেই চ্যানেল আমি উড়িয়ে দিয়েছি। আমি একটা হাউস ওয়াইফ হয়ে যেই ক্ষমতা রাখি, আপনি মনে হয় সেই রাখেন না। আপনার সেই ক্ষমতা নেই, বুঝেছেন? ভুল বার্তা দেবেন না। সৎ সাহস থাকলে সত্যি কথাগুলো বলবেন। আপনার যে সৎ সাহস নেই সেটা আমি অনেক আগে বুঝে গেছি, বুঝেছেন? আর কি বলছেন, আপনার সঙ্গে আমার কি কলে কথা হয়েছে আমি যদি রেকর্ডিং করে রাখি, রেখে যদি লোককে শোনাই, আইনের আইনের মানে আইনত অপরাধ, সেটা ভালো মতন আমি জানি, বুঝেছেন? সেটা ভালো মতন আমি জানি যে কারোর সাথে কোনো কথা বললে কাউকে শোনানো সেটা আইনত অপরাধ, বুঝেছেন? আর সেই শিক্ষা আমার নেই, সেই চিন্তাভাবনা আমার নেই। আমার একটা ভালো মন আছে, ভালো চিন্তাভাবনা আছে, আপনাদের মতন আমার উল্টোপাল্টা চিন্তাভাবনা নেই। আর আমি বলেছি না আজকে একটা ভিডিও করে আপনার কিছু ভয়েস আছে আমি শোনাবো। মনে করে দেখুন, মনে করে দেখুন কদিন আগের কথা। আপনি ধনঞ্জয়ের বাণীর যে গ্রুপটা ছিল, ভয়েসগুলো পাঠাতেন, সবাই শুনেছে, আমি একা শুনিনি, বুঝেছেন? যে আপনি আমার সঙ্গে কি পার্সোনাল কথা বলেছেন সেইটা আমি রেকর্ড করে রেখেছি, সেই শিক্ষা আমার নেই। একটু আগে বললাম না, অন্য কারো থাকতে পারে। আপনি ধনঞ্জয়ের বাণীতে যেই সব ভয়েসগুলো ছেড়েছিলেন সেই ভয়েসের কথা বলেছি। সেই ভয়েসের কথা বলার কারণ কি বলুন তো? আমি যে দর্শক বন্ধুদের আপনাকে নিয়ে বলবো সেটা তো আমার প্রমাণ দিতে হবে না। আপনার মতন তো আমি ভুল বার্তা দিতে পারবো না, সত্যিটা তুলে তো ধরতে হবে। যার জন্য আমি বলেছি শোনাবো, দর্শক বন্ধুদেরকে নিশ্চয়ই শোনাবো। আপনার কোনো কল রেকর্ডিং শোনাবো না, আপনি যে ভয়েসগুলো পাঠিয়েছেন সেই ভয়েসগুলো শোনাবো। আপনি কি সমাজের সেবা করতে এসছেন বা সমাজের কি সেবা করেছেন। আমি আগেও বলেছি আপনি সমাজের কি সেবা করেছেন জানি না, ওইটির কোনো ভালো সেবা করতে আসেননি। যদি আসতেন না তাহলে ওইটিতে এত আগুন জ্বলতো না। আগে এরা গালাগালি দিয়েছে একরকম আগুন জ্বলেছে, আপনি ঢোকার পর আরেক রকম আগুন জ্বলছে, বুঝেছেন? তাই বুক ঠুকে আমি বলছি, বুক ঠুকে আমি বলছি, আমার কারোর সমাজসেবীর দরকার লাগে না কারোর জন্য কিছু শাস্তি দেওয়ার জন্য। আমার সেই ক্ষমতা রাখি, আমি একা, বুঝেছেন? অন্য কারোর লাগতে পারে। তাই ভুল বার্তাটা বুঝে শুনে দেবেন। আমি দিই না ভুল বার্তা। হ্যাঁ, আমি নিশ্চয়ই শোনাবো। আপনার অরিজিনাল রূপ আমি তো জেনেছি, আমি তো দেখেছি, যার জন্য আমি শোনাবো। দর্শক বন্ধুদের জানা দরকার। আমি কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিইনি আর দেবো না। আর আপনি কি বলছেন, এরকম যারা কাজ করে তাদেরকে লোক বিশ্বাস করে না, ভবিষ্যতই বলে দেবে কে কাকে বিশ্বাস করে।
এখনই আপনাকে লোক বিশ্বাস করে না, আরও দুদিন যাক আপনাকে আরও কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, এবারে যার জয়েন্ট লাইভ হয়েছিল সেই মহিলাকে আমি কিছু বলতে চাই। তা শোন ঝুলন্ত হাতি, তোর লাইভে এইসব আলোচনা হয়েছে, তোদের মতন মানুষের লাইভে এইসবই আলোচনা হয়, বুঝেছিস? তুই কি বলছিস সুজাতার এখন পোয়া বারো হবে, তাহলে তোকে আমি বলি আমার পোয়া বারো কি তেরো হবে আমার বুঝে নেবার ক্ষমতা আছে, বুঝেছিস? তোদের মতন সমাজসেবীর পা চাটার লোক না আমি, বুঝেছিস? তোরা চাটতে পারিস, তোদের দরকার লাগে, তোদের সাহায্য লাগে সমাজসেবীর, আমার লাগে না, বুঝেছিস? বুঝে শুনে পোয়া বারো কি তেরো বলবি, সময় আসলে বুঝে দেখে নিবি। তা শোন, আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো বন্ধুরা, এই ছিল ঝুলন্তর হাতির লাইভে এই ঘটনা। তো বন্ধুরা, তোমরা সত্যিটা জানলে, উনি বসে বসে, ম্যাডাম বসে বসে ভুল বার্তা দিচ্ছিল, তার জন্য আমি সত্যিটা বলতে এলাম। ম্যাডামের সেই সৎ সাহস ছিল না সত্যিটা বলার, তা আমি বললাম। তা আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, শুভরাত্রি, বাই বন্ধুরা।